দেখো বন্ধুরা, বাবা আসছে কিন্তু দেখা যাচ্ছে না, এত কুয়াশা, কিচ্ছু দেখা যাচ্ছে না। দেখো। Good morning guys, good morning, good morning তো বলছি, এত ঠান্ডা আর সত্যি সহ্য হচ্ছে না।
Good morning.
দেখো ভিতরে একটা নিয়েছি, আবার উপর দিয়ে আরেকটা চাদর, গলা ব্যথা, কাশ শুরু হয়ে গেছে আমার।
আমার কখন বা গুলি দিয়ে দেয়।
দুই তিন দিন থেকে গলা ব্যথা আর একটু একটু করে কাশ হচ্ছে, একটু একটু হচ্ছে, তারপর শুরু হয়ে যাবে, আর কাশ কমবে না,
হবে না,
হবে না। এই দেখো বন্ধুরা, এই ঠান্ডায় দেখো তো ভালো লাগে স্কুল যেতে বাচ্চাদের, কিন্তু কি করবে, করার কিছু নেই। এই কদিন তো বাড়িতেও টিউশন পড়িয়েছে ম্যাম ম্যাডাম, আবার দুই দিন স্কুল বন্ধ থাকাতে আরও দুই দিন বন্ধ দিয়েছিল, তারপরে দুই দিন বন্ধ দেওয়াতে স্কুলেই টিউশন পড়িয়েছে ম্যাডাম, দিয়ে এসেছিলাম নয়টার দিকে। আর আজকে আবার স্কুল খোলা, এখন তো যেতেই হবে, করার কিছু নেই, বাধ্য। এই ঠান্ডা বাপরে, দেখো কিচ্ছু দেখা যাচ্ছে? এই দেখো, দেখো এত ঠান্ডায় বাচ্চাগুলো যে কিভাবে খেলা করে আমি কিচ্ছু বুঝি না, ওদের কি ঠান্ডা লাগে না? দেখো বন্ধুরা, এই গাছটা দেখো কত সুন্দর লাগছে।
পিকো দেখো, পিক
ওই যে দেখো পিক, দেখেছো গাছটা কত সুন্দর লাগছে। অনেক বছরের গাছ কিন্তু এটা, অনেক বছরের, অনেক বছর।
বলে না।
দেখো কিরকম গাছটা,
ওমা দাঁতের মধ্যে পা দিছি, কার দাঁতের মধ্যে?
কিছু দেখা যাচ্ছে না, কিছু দেখা যাচ্ছে না দেখো। তো বন্ধুরা, সকাল সকাল আজকের ব্লগ শুরু করে দিলাম, তো সঙ্গে থাকো, দেখতে থাকো। আর কি বলবো, বলার কিছু নেই। বন্ধুরা তোমরা ঠান্ডায় কেমন আছো একটু বলবে তো? আমি তো পারছি না, আর পারছি না সত্যি, একদম আর পারছি না আমি। বাবা ঠান্ডা কেমন লাগছে তোমার?
ভালো না।
ভালো না? চলো আজকের মতন টাটা, পরে আবার দেখা হবে। বাবা দাঁড়াও,
টাটা।
টাটা গাইস, টাটা, পরে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। এখনের মতন টাটা, বাই বাই।
টুটু।
চলো এই যে দেখো একটু, এই দেখো সর্ষে ফুল, এই দেখো, দেখো কত সুন্দর লাগছে দেখতে।
চলো ওইদিকে
দেখতেই থাকবেন।
এই দেখো আলুর ক্ষেত।
আলু
আমার আলু তুলতে যে এত ভালো লাগে কি বলবো,
আলুর ক্ষেত।
মনে হয় যে বসে বসে আলু তুলি।
হ্যাঁ
সত্যি আমার আলু তুলতে ভীষণ ভালো লাগে। হ্যাঁ বাজার যাব,
মা বলো তো নিয়ে যাবা?
দোকান জায়গা, দোকান দোকান মে জায়গা। কেমন লাগছে আপনার এত ঠান্ডা ঠান্ডায়?
ভালো লাগছে।
ভালো লাগছে?
হ্যাঁ, সেই
দারুণ না ঠান্ডাটা? উফ, আর আর একটু যদি ঠান্ডাটা দিত ভালো হতো।
তাহলে থাকা যাইতো না।
না তো আরেকটু হবে ক্লাসের ভিতর দাও।
টাটা, এই টাটা করে দাও, যাও
অনেক ঠান্ডাই ঠান্ডা। দাও।
তুমি এখানে করে
ও মা পিছনে তাকাও।
<laughs>
কি কথা, কতদিন পরে কতদিন পরে দেখা মানে।
কি কয়? ও।
Tata tata, bye bye. Madam को গুড মর্নিং তো বলো।
Madam good morning.
Bye bye.
Good morning.
লড়াই ঝাড়খণ্ড नहीं দেবা। দেখো বন্ধুরা আমাদের বাজার এখন কেমন হয়ে গেছে, সব ভেঙে ঠেঙে এখন দেখো বাজার কেমন হয়ে গেছে দেখো। তাই একটু দেখিয়ে দিলাম তোমাদেরকে, দেখেছো? টাটা। দেখো বন্ধুরা পিকনিক যাবে, পিকনিক পিকনিক পিকনিক। এই দেখো পিকনিক যাবে। Hello guys, guys
Hello guys, সকাল সকাল দোকান টোকান
এত গরম, গরমে খুব আনন্দ হচ্ছে আমাদের, কি আর বলি। দোকানে চলে আসলাম। দেখো আমাদের দোকান আধা ভেঙে দিয়েছে, তারপরে যে এরকম
পুরোটাই ভাঙবে, যাক, আর যতদিন যায় আমাদেরই ভালো, ঠাকুর করে।
যাবে আর কিছুদিন। খাওয়া হয়ে গেছে ওদের। বন বড়টা খুব দুষ্ট বন্ধুরা, তার জন্য তোমাদের দাদা ভাই ওকে খেদিয়ে দিচ্ছে আর এদের দুজনকে খেতে দিচ্ছে। ওরা বড়টা খুব দুষ্ট, দেখেছো? হয়ে যাচ্ছে বাজার, আমি একটু দোকানে আসলাম, মাছ আনতে যাচ্ছে, মাছ নিয়ে আসবে, তারপর আমি বাড়ি যাব। আমি চললাম বন্ধুরা, আমরা বেরিয়ে পড়লাম, টিউশন নিয়ে যাচ্ছি ছেলেকে। এই দেখো শুরু হয়ে গেল আবার স্কুল টিউশন, এই টাইমে টিউশন। অনেকদিন তো সকালে হয়েছে, আবার শুরু হয়ে গেল। চলো চলো পরে কথা হবে তোমাদের সাথে।
দেখো।
এই দেখো এরকম টুকি টুকি, বলো হাই গাইস, বলো হাই গাইস,
বল বেটা, হাই।
বলো বলো দেখি দেখি, বলো হাই গাইস।
जैसा हाँ दादा के जैसे हुआ है रे।
টুকি টুকি টুকি। তো বন্ধুরা অনেকদিন পর এসেছে রেনু, তাই একটু দুইজনে মিলে বসে একটু গল্প করছিলাম।
क्या बोल रहे थे तुमको? क्या बोल रहा है?
আর এদিকে তো টিউশন ছুটিই দিবে এখন, তারপর বাড়ি চলে যাব।
তো বন্ধুরা আরিয়ানের ভাই হয়েছে, মানে রেনুর আরেকটা ছেলে হয়েছে, এই দেখো। তো এটাই হচ্ছে রেনুর আরেকটা ছেলে। তো আগে তো কখনো বলিনি, ভিডিওতে তো অনেকেই দেখতে পেয়েছো ওকে, রেনুকে বলা হয়নি কখনো। তো ছেলে হয়েছে, এই যে দু মাস হলো, নিয়ে এসেছে আজকে। তো বলেছিলাম যে একটু নিয়ে আসবে, একটু আদর করব, কুলে নেব, তার জন্য নিয়ে এসেছিল।
पढ़ेगा
দেখো কত সুন্দর হাসতেছে।
बोलो।
पढ़ेगा? हाँ पढ़ूंगा, बोलो हाँ पढ़ूंगा।
বাবা বলো, বলো তো ক, ক বলো না, ক ইয়ে করবো। বাবা বলো ক, হ্যাঁ ক বলো বেটা, ক
বলো তো। इधर देखो, इधर देखो, देखो देखो, बोलो हाय, बोलो हाय।
বলো তো হাই, বলো তো। হ্যাঁ हिचकी से डिस्टर्ब हो जाता। हाय बोलो तो।